নমস্কার, আমি সোমা। Gappe Kabye Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রইল আমার লেখা একটা মিষ্টি প্রেমের গল্প, গৌরীশঙ্কর। গৌরীশঙ্কর গ্রামের ছেলে। গ্রামের স্কুলের পড়াশোনার পাট চুকিয়ে শহরে কলেজে ভর্তি হতে আসে। গৌরীশঙ্কর পড়াশোনায় ভীষণ ভালো। গ্রামের স্কুলে পড়াশোনায় প্রথম ছাড়া কোনোদিন দ্বিতীয় হয়নি। খুব ভালো ছবি আঁকতে পারে সে। সাদামাটা সাজ, পেতে চুলটা আঁচড়ানো, চোখে মোটা ফ্রেমের চশমা। ছেলেটা মিতভাষী। কলকাতার এক নামী কলেজে খুব সহজেই বিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে গেল সে। অন্যদিকে প্রিয়াঙ্কা খুব বড়লোকের একমাত্র মেয়ে। আধুনিকা, উগ্র সাজগোজ, ছটফটে, আর সবথেকে বড় কথা হলো ভীষণ বাচাল। একবার কথা বলতে শুরু করলে থামতেই চায় না। প্রিয়াঙ্কার একটা বড় গুণ হলো সে ভীষণ ভালো নাচতে পারে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে অনেক পুরস্কার পেয়েছে। প্রিয়াঙ্কা ওই একই কলেজে কলা বিভাগে ভর্তি হয়। কলেজের প্রথম দিন গৌরীশঙ্কর যখন কলেজে আসে, প্রিয়াঙ্কাও সেই সময় বান্ধবীদের নিয়ে কলেজে ঢোকে। তাদের জায়গা দিতে গিয়ে গৌরীশঙ্কর একটু হোঁচট খায়। তার কাঁধের ব্যাগটা রাস্তায় পড়ে যায়। গৌরীশঙ্কর কুড়োতে যাওয়ার আগেই প্রিয়াঙ্কা কুড়িয়ে তার কাছে নিয়ে এসে বলে, এই নিন আপনার ব্যাগ। গৌরীশঙ্করের ছোট্ট উত্তর, ধন্যবাদ। তারপর যে যার ক্লাসের দিকে এগোয়।
সব বিভাগের আলাদা আলাদা ক্লাস হলেও একমাত্র ইংরাজি বিষয়টা সব বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে একসঙ্গে করা হয়। ইংরাজি ক্লাসের সময় গৌরীশঙ্কর আর প্রিয়াঙ্কা একই ক্লাসে এসে বসে। গৌরীশঙ্করকে দেখে প্রিয়াঙ্কা বলে ওঠে, আরে তুমি? গৌরীশঙ্কর শুধু বলে, হ্যাঁ। প্রিয়াঙ্কা আবার বলে, তুমিও প্রথম বর্ষের? কোথায় থাকো? প্রিয়াঙ্কার এক বান্ধবী বলে, চুপ কর, স্যার ক্লাস থেকে বের করে দেবেন কিন্তু। ঘণ্টাখানেক পর ক্লাস শেষ হলে গৌরীশঙ্কর চলে যায় অন্য ক্লাসের দিকে। প্রিয়াঙ্কার বান্ধবী বলে, কি ব্যাপার বলতো, ক্লাসে দেখছিলাম তুই পড়া না শুনে বারবার ওই ছেলেটার দিকে তাকাচ্ছিলিস, প্রেমে পড়লি নাকি? তাছাড়া তোর মতো আধুনিকা মেয়ের ওই ছেলেটাকে পছন্দ হলো? প্রিয়াঙ্কা আনমনা হয়ে বলল, ওকে যে কেন ভালো লেগে গেল তা আমি বলতে পারবো না, কিন্তু বেশ ভালো লাগছে। প্রিয়াঙ্কার এরপর যত দিন এগোতে থাকে গৌরীশঙ্করের প্রতি ভালো লাগা ততই বাড়তে থাকে। অন্যদিকে গৌরীশঙ্কর হয়তো কিছুটা বুঝতে পারলেও তার এখন একটাই লক্ষ্য, জীবনে কিছু একটা করতে হবে। তার বাবা মা তাকে পড়াশোনা করিয়ে এত দূর এগিয়ে দিয়েছে খুব কষ্ট করে, সেই বাবা মায়ের মুখে হাসি ফোটাতে হবে। কলেজের 3 বছর প্রায় শেষ হতে চলেছে। প্রিয়াঙ্কাও যেন গৌরীশঙ্করকে পাবার জন্য পাগল হয়ে উঠেছে। জোর করে তাকে নিয়ে যায় চা খেতে অথবা কোনো রেস্তোরাঁয়, যেখানে সে গৌরীশঙ্করকে বেশ কিছুক্ষণ নিজের কাছে পাবে। গৌরীশঙ্কর অনেকবার বলেছে, প্রিয়াঙ্কা তুমি ভুল করছো, তোমার বাবা কখনোই আমার মতো গরিব ঘরের ছেলেটাকে মেনে নেবে না।
প্রিয়াঙ্কা গৌরীশঙ্করকে জড়িয়ে ধরে বলে, না না, আমি তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারি না। গৌরীশঙ্কর কলেজে না এলে প্রিয়াঙ্কা বারবার ফোন করতে থাকে, বন্ধুদেরও ব্যতিব্যস্ত করে তোলে। বন্ধুরা ওকে বলে, এরকম করিস না, তুই কোনোদিন পাগল হয়ে যাবি। এরপর গৌরীশঙ্কর ডাক্তারি পড়ার সুযোগ পায় এবং ভালো রেজাল্ট করার জন্য বিদেশে গিয়ে পড়ার সুযোগও সে পেয়ে যায়। প্রায় 5টা বছর গৌরীশঙ্করকে ছাড়া থাকতে হবে, এটা প্রিয়াঙ্কা যেন ভাবতেই পারছে না। সে প্রায় পাগলামি শুরু করে দেয়।